সামনেই তো কালী পুজো, আর এদের এখানে Halloween উৎসব, মানে ভুতুড়ে উৎসব যেটাকে বলা হয়। তাই বাজারে অনেক রকমের ভুতুড়ে জিনিসপত্র চলে এসেছে। এই যে চারিদিকে ভূত পেতনির উৎপাত, দেখুন। ভাবা যায়, ভয় পাওয়ার জন্য আবার এসবের ব্যবস্থা। আমাকে এমনি ভূতের মুভি চালিয়ে দিলে দিনের বেলাতেই চিটপটাং খেয়ে যাই। এই হ্যালোউইনের উৎপত্তি কিভাবে হয়েছে সেটা নিয়েও একটা গল্প রয়েছে, তবে আজ না, অন্যদিন এটা নিয়ে আলোচনা করব। বাহ, এদিকে কত সুন্দর সান্তা ক্লজ ফেসিং মাগগুলো এসেছে। সামনেই তো খ্রিস্টমাস, সেই কারণে বোধহয় এত রকম রং বেরঙের সুন্দর জারগুলো এসেছে উইথ স্ট্র। বাহ, এদিকেও কত cute cute Santa facing coffee mug. চারিদিকটা ভরে গেছে খ্রিস্টমাসের জন্য হরেক রকমের জিনিসপত্রে, কত সুন্দর লাগছে। এখন বসন্তকাল, তবে গরমটা ধীরে ধীরে পড়ছে, আর দিনের আলো অনেকটা টাইম থাকার কারণে রাস্তায় এই টাইমটা হাঁটতে বেশ ভালোই লাগে।